চিকেসি যারা হই হই কাণ্ড রই রই ব্যাপার মহা বিপল শর্মায় ডানা কাটা পড়ি আকাশ থেকে ফালাইছে পন্ত ওরই কাজ আর এই কাজ কি এক কাজ? কখনোই না। দুনিয়ার মানুষ কয় ওটা জাহান্নামের কাজ, জাহান্নামের কাজ। ওই মেলা যারা লাগাইছে, ওই খুঁটো যারা গাড়ছে, ওর বাপ যদি কবরে শুয়ে থাকে, ওর বেটার অপকর্মের কারণে আল্লাহ পাক ওর কবরটুকু রিয়াজুল জান্নাহ না বানায়া আল হুফরা তুমিন হুফরুন নার বানাইবে। বলে মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে তুমি কথোপকথন করো, ওই পাথরের মধ্যে একটু আল্লাহ তোমার পাথর তোমার হাতের আশা দিয়ে ঠোকা দাও। বাপজানরে যখন মুসা আলাইহিস সালাম ঠোকা দেন, ওই পাথরটা ভেঙে দুই ভাগ হয়ে যায়। পাথর ভাঙার পর দেখলেন মুসা বলে, দুনিয়ার মানুষ, আমি ওই পাথরের মাঝে লক্ষ্য করে দেখি ছোট্ট একটা পোকা তার মুখের মধ্যে দুগলা ঘাস তার মুখের মধ্যে নিয়ে এরকম চাবাইতেছে। আমি লাফ দিয়ে উঠে বললাম, আল্লাহ, আমার অন্তরের খেয়াল ধারণা ভুল। আল্লাহ সমুদ্র একটা গভীর সমুদ্র, ওই গভীর সমুদ্রের অতল গহ্বরে পাথরখানা পড়েছিল। আল্লাহ ওই পাথরের মধ্যে একটা পোকা তুমি দিলা, আর ওই পোকার মুখেও খাবার তুমি তুলে দাও। বাবজানরা আল্লাহ দেখে কি দেখে না? সাত পরল কাপড়ের নিচেও যদি আপনি কুকর্ম করেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? পানির নিচে যদি গিয়ে ডুব দিয়ে পানি খান রোজা থেকে, পন্ত দুনিয়ার কোনো মানুষ দেখবে? দেখবে কে? এই বিশ্বাস কে করে? মমিন করে। বাবুজান ওই হযরতে সাদের স্ত্রী ডাকতে বলতেছে, সালাবারে তুমি আবার হাত ধরলাম, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার স্বামীও দেখলো না। বাবুজান রে, ওই সালাবার স্ত্রী ডাকতে বলতেছে, ওই সাদের স্ত্রী ডাকতে বলতেছে, সালাবারে তুমি আমার হাতখানা ধরলা, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, আমার আল্লাহ ঠিকই দেখলো। অত্তাকুল্লাহ, আমার ওই আল্লাহকে ভয় করো। কাঁপতে কাঁপতে হযরতে সালাবা ঘর থেকে বের হয়ে পিছনের দরজা দিয়ে এরকম বের হয়ে চলে গেলেন। সালাবা কান্না শুরু করলেন, মালিক আমি তো জিনার অপকর্মের দিকে অগ্রসর হয়েছিলাম। আয় আল্লাহ, একজন সতী সাবতী নারী, দুনিয়ার কোন পুরুষ তাকে দেখে নাই, শুধু হযরতে সাদ ছাড়া। আল্লাহ সেই স্ত্রীর আমি হাত ধরলাম, আল্লাহ আমি বড় পাপী, আল্লাহ আমার মতো বড় পাপী আর তাবি দুনিয়াতে কেউ নাই। অতএব বাবুজান হযরতে সালাবা ওই মরুভূমি পার দিয়ে এক জঙ্গলের কিনারায় চলে যায়। জঙ্গলের মধ্যে এরকম পাহাড়ের পরে পাথর, পাথরের পর পাথর পাড়া দিয়ে ওই পাহাড়ের উপরে উঠে ডাকতে বলে, মালিক, আমি জিনার অপকর্মের নিকটে চলে গিয়েছিলাম, আমি একজন যুবতী নারীর হাত ধরেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে না, আল্লাহ একমাত্র আপনি আমাকে দেখেছেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, মাফ করে দেন। বাবুজান এরকম কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়ে হযরতে সালাবা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইদিকে বাড়িতে জিহাদ শেষে বাড়িতে যখন চলে আসেন, বিবির কাছে যখন চলে যান, বিবিকে ডাকতে বলে, বিবি রে, আমার বন্ধু হযরতে সালাবা কোথায়? বিবি ডাকতে বলতেছে, স্বামী, আপনার বন্ধু সালাবা আমার হাতখানা টেনে ধরেছিল, আমি অত্তাকুল্লাহ আল্লাহর ভয় দেখাই আছি, আর চোখ বন্ধে পেছনের দরজা দিয়ে কোথায় যে পালাইছে, গত কয়েকদিনের মধ্যে আর আমি সালাবাকে দেখি নাই। হযরতে সাদ সালাবার খোঁজে বের হয়ে চলে যান, সমস্ত মদিনার অলিতে গলিতে খুঁজেন, হযরতে সালাবাকে পান না। বাবুজানরে লোকজনকে জিজ্ঞাসা করেন যে এরকম একজন যুবক মানুষ, সুন্দর যুবক, ওই যুবককে তোমরা কি দেখেছো? বলে না দেখি নাই। কিছু লোক বলল দেখেছি। ওই মরুভূমির প্রান্তরে একটা বড় পাহাড় রয়েছে, ওই পাহাড়ের চূড়ায় উঠে একটা লোক পাথরের সঙ্গে মাথা মারে আর ডাকতে বলে, আমি অপকর্ম করেছি, দুনিয়ার কেউ দেখে নাই, আল্লাহ তুমি দেখেছো, আমাকে মাফ করে দাও। ওই যুবকটা এরকম বলে আর নিজের পাথরের সাথে নিজের কপালখানা বাড়ি দেয়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মরুভূমি পাড়ি দিয়ে পাথরের নিকটে, ওই পাহাড়ের নিকটে চলে যান। পাহাড়ের উপরে উঠে সালাবার হাতখানা রাতের গভীরে চেপে ধরেন। সালাবা ডাকতে বলে, কে কে আমার হাত ধরিলে? আমার মতো পাপী মানুষ এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। হযরতে সাদ বলে, সালাবারে চলো তুমি বাড়ির দিকে রওনা হও। সালাবা বলতেছে, না ভাই, আমি যে পাপ করেছি এই মুখ নিয়ে আর আমার বাড়িতে যাওয়া হবে না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে খুব এরকম কাকতি মিনতি করা শুরু করলেন। কাকতি মিনতি শোনার পর সালাবা ডাক দিয়ে বলতেছে, দোস্তরে, আমাকে যদি বাড়ির দিকে নিয়ে যাও তবে আমার দুখানা হাত চোরের মতো বাঁধো, তারপর আমাকে টেনে টেনে মদিনার শহরে নাও। বাবুজান হাত দুটা বাঁধা হলো, টেনে টেনে মদিনাতে নিয়ে যাওয়া হলো। হযরতে সালাবা ডাক দিয়ে বলতেছে, সাদরে, বাড়িতে আমার যাওয়া যাবে না, দেখি।
আমার ঠিকানা আবু বকরের বাড়িতে হয় কিনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন চলে যান, ঘটনাখানা যখন খুলে বলেন, আবু বকর ডাকতে বলে, ও সালাবা, তোমার মতো পাপী মানুষের জায়গা আমি আবু বকরের ঘরে হবে না। ওই ঘর থেকে বের হয়ে চলে যান। বাবুজি যান হযরতে ওমরের দরবারে। ওমরও একই কথা বলেন, ওমরও তাকে তাড়াইয়া দেন, চলে যান আলীর দরবারে। হযরতে আলী বিশ্ব নবীর জামাতা, সারেদারে আলম বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সালাবারে যে পাপ তুমি করেছো তোমার জায়গা আমার ঘরে হবে না। সালাবাকে নিয়ে টেনে টেনে নেওয়া হয় বিশ্ব নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে গিয়ে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি সারে ধারে আলম, আপনি দয়ার নবী, মায়ার নবী, নবী গো আমি এই পাপ করেছি, আপনি আমাকে আপনার ঘরে জায়গা দেন। আল্লাহর নবী ডাকতে বলে, সালাবা, তুমি একটা বিশ্বাসঘাতক, তোমার বন্ধুর স্ত্রীর হাতখানা ধরেছো, তোমার জায়গা আমার ঘরে হবে না। সালাবা দুই চোখের পানি ছেড়ে হাতের বান্ধনখানা খুলে দিয়ে কানতে কানতে আল্লাহু আকবার বলতে বলতে আবার ওই পাহাড়ের চূড়ার দিকে চলে যান। পাহাড়ের গভীরে যখন উনি উঠে যান, গর্তের মধ্য থেকে মাথাখানা বের করে রবকে ডাকতে বলে, মালিক কি পাপ করলাম রে, বিশ্ব নবীর মতো মুহাব্বতের মানুষ আমাকে জায়গা দিল না। ওগো আল্লাহ, আমার আর দুনিয়াতে বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাআলা যে পাপ করেছে দুনিয়াতে কি মাফ হবে না? বাপজান রে পাথরের সঙ্গে মাথা মারতেছেন আর বারবার কান্না করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বিশ্ব নবীকে জানাইয়া দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা সালাবার তওবা কবুল করেছেন। তওবা করে আবার তওবা আমি ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তওবা করে আবার আমি ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বাবুজান আমার ওই সালাবা যখন তওবা এরকম করতেছে, আল্লাহর নবীর কাছে ওহী আসলো, নবী গো সালাবার তওবা আল্লাহ পাক কবুল করেছে, আপনি সালাবাকে আপনার বাড়িতে আনেন, আপনি শহরের মধ্যে আনেন। সালাবাকে খোঁজার জন্য আল্লাহর নবী ডাকতে বলতেছে, সাহাবীরা রে, আমার সালাবাকে কে কোথা থেকে আনবা একটু দাঁড়াইয়া যাও। বাবুজান রে আমার হযরত আবু বকর দাঁড়াইয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালাবাকে এই মদিনার শহরে খুঁজে খুঁজে আনতে চাই। হযরতে ওমর দাঁড়াইয়া যায়, হযরত উসমান, হযরত আলী দাঁড়াইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাবাকে মদিনার শহরে খুঁজে খুঁজে বের করে আনতে চাই। বাবুজান রে আমার সমস্ত সাহাবীর মাঝে চারজন সাহাবী যখন দাঁড়াইয়া যায়, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মানুষ ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বৃদ্ধ মানুষ, আমি বয়স্ক একজন সাহাবী, আমিও সালাবাকে খোঁজার জন্য যেতে চাই। বাবজান রে আমার, ভালো মানুষকে ভালো মানুষ পেতে বাবজান আগ্রহী থাকে কি থাকে না? আর বাবজান চোরের সাথে চোরের গাঁথা যখন হয়ে যায়, ওই সিটার ওই চোর চোরকে খুঁজে বের করে। আপনি যদি বিশ্বাস না করেন, যারা শুধু গাছের পাতা খায় আর বলে খাই শুধু গাছের পাতা, এর জন্য জনগণের কত কথা আছে না? একদল আপনি চলে যান এক মরুভূমির মাঝে, ওই একজন ওই পাটিক নিয়ে যান, ওই পাতা খাওয়া পাটিক সাথে নেন, ওই দেখবেন খুঁজে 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 যেটা সুর ওই রাস্তার সঙ্গে সঙ্গে আর এক সুরে ধরতে যায় না শুকুর, এই পাতা খাওয়া পাটি খুঁজে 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 ওর লাইনের লোকে কুই ঠিকই খুঁজে বাইর করবো। বলেন ঠিক না ব্যাট কি? বাবুজান রে আমার, ভালো মানুষকে খোঁজার জন্য ভালো মানুষ ঘর থেকে বের হয়ে চলে গেল। পাহাড়ের গুহা দিয়ে খুঁজলেন, পাহাড়ের উপরে চলে উঠলেন, দেখেন সালাবা কান্না করতেছে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে দর দর করে এরকম কান্না করতেছে, মাথা থেকে মাথা ফেটে দর দর করে রক্ত জমিনের মধ্যে পড়তেছে। আর রবকে ডাকতে বলতেছে, মালিক, আমার জীবনের শ্রেষ্ঠ তওবা তওবাতুন নসুহা আমি করলাম, মাওলা গো আমার তওবা ফিরাইও না, আমাকে যদি না মাফ করো মাওলা, আমি জাহান্নামী, জাহান্নামের আগুনে আমি সালাবা পড়তে পারবো না। বাপজান রে আমার, সালাবাকে যখন খুঁজে খুঁজে সাহাবীরা বের করলেন, সাহাবীরা বলতেছে, সালাবা আমার ভাই, বুকের মধ্যে চলে আসো। ভাই গো, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আল্লাহর নবীর কাছে ওহী দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করিয়া তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। বাবুজান রে আমার, এই সালাবার জীবন থেকে আপনার আমার শিক্ষা নেওয়া দরকার। হায় আল্লাহ, আমি কত জীবনে কবিরা সগিরা জাহিলি বাতিলি জানা অজানা দেখা অদেখা অজ্ঞানে সজ্ঞানে হাতের জিনা চোখের জিনা পাও দেহ জিনা, আয় আল্লাহ আমার দেহ খানা না পাক, আল্লাহ আমি তওবা করলাম, আল্লাহ আমি অবশেষে তওবা করলাম, খাঁটি তওবা করলাম, এই তওবা কবুল করো আল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ করো সনি আল্লাহ। সকলেই ডাক দেন আল্লাহ, এই গভীর রজনীতে তওবা করলাম মালিক, সালাবার মতো আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। বাবু আমার সালামাকে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী মাগরিবের সালাত আদায় করতেছেন। ওই মাগরিবের সালাতের মধ্যে বাবুজানদের সালামাও দাঁড়াইয়া যায়। প্রথম রাকাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর ওই আল হাক্কা মুত্তাকাসুর সূরা আত-তাকাসুর তেলাওয়াত করতেছেন। যখন বলছেন হাক্কা মুত্তাকাসুর, যখন আল্লাহর নবী যখন প্রথম আয়াতখানা বলছেন, সালাবা আল্লাহু আকবার বলে এরকম ডাক দিয়েছেন। দ্বিতীয় রাকাত যখন দ্বিতীয় আয়াত যখন তেলাওয়াত করলেন, জুরতুল মাখফির বাবুজান রে হযরত সালাবা আর একটা চিৎকার এত জোরে দিলেন যেন মসজিদুন নববীর খানা এরকম কেঁপে উঠলেন। হযরত সালাবা নামাজের মধ্যে ওখানেই পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গেলেন। যখন এরকম সালাত খানা দেয় শেষ হয়ে যায়, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর রে, দেখো তো সালাবার হ্যাঁ জ্ঞান খানা আছে কিনা, সালাবার মাথার মধ্যে একটু পানি দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর দৌড়ে এসে সালাবাকে এরকম ঝাঁকি দেয়, দেখে দুনিয়াতে আর সালাবা বেঁচে নাই। আল্লাহর নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো শোনেন, সালাবা এত আল্লাহকে ভয় করেছে, এত তওবা করেছে, যার কারণে হযরতে আসহাবু সালাবার অন্তরখানা পুত পবিত্র হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নামাজের মধ্যে সেজদা অবস্থায় দুনিয়া থেকে বিদায় করে নিলেন। বাপজান রে আমার, এরকম কি তওবা আমাদের করা লাগতে পারে কি পারে না? আমরা এরকম তওবাকারী হতে পারি কি পারি না? বাপজান রে আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে 9টি কোটিশন আমি আল্লাহ পাক দিলাম, 9টি বিষয় তোমাদেরকে দিলাম। এই কুরআনুল কারীমের 112 111, কুরআনুল কারীমের 9 নম্বর সূরা 112 নম্বর আয়াতে কারিমার মধ্যে 9টি দিক নির্দেশনা আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। যদি এই দিক নির্দেশনা যদি তোমরা মানতে পারো, তোমাদের জীবনের সাথে যদি নিতে পারো, তোমাদের জীবন যদি পরিবর্তন করতে পারো রে বাপ, তাহলে আল্লাহ পাক ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলল, দুনিয়ার মানুষ শোনো, তাহলে তোমার জান আর মাল আমি আল্লাহ পাক ক্রয় করে নিব, ক্রয় করে নিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত খানা দান করে দিব। বাবজান রে আমার, আমরা যদি দুনিয়াতে ভালো মানুষকে সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন মায়াশফা শাফাআতান হাসানাতাই। বাবজান রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই 3 নম্বর সূরা, সূরা নিসার 85 নম্বর আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা ভালো মানুষকে সহযোগিতা করো, ভালো মানুষকে যদি মহব্বত করো, ভালোবাসো, ভালো মানুষকে যদি তোমরা ভোট দাও, ভালো মানুষকে যদি তোমরা প্রাধান্য দাও, ভালো মানুষকে যদি নেতা বানাও, ওই ভালো মানুষের দ্বারা যত ভালো কাজ দুনিয়াতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ওর সব, ওই ভালো কাজের সব তোমার আমলনামা পর্যন্ত কিয়ামত পর্যন্ত পৌঁছায়া দিতেই থাকব। দুনিয়াতে আমরা সরকারি চাকরি চাই কি চাই না? কিসের জন্য চাই? যে 60 বছর চাকরি করব, তারপর আমি বৃদ্ধ হয়ে যাব, সরকার আমাকে বসে বসে কিছু টাকা দিব, আরামে খাইব, আর খালি জিকির আজগার তসবিহ তাহলিল আল্লাহর ইবাদত বন্দেগি করব কি করব না? এটা সকলের অন্তরের মধ্যে আশা আছে না নাই? তাহলে আমার তো সরকারি চাকরি হয়নি। আল্লাহ পাক বলতেছে, বান্দারে, যদি দুনিয়াতে ভালো মানুষকে সাপোর্ট করো, ভালো মানুষকে প্রাধান্য দাও, ভালো মানুষের পক্ষে যাও, ভালো দলের পক্ষে যাও, ভালো দলকে সমর্থন করো, ভালো মানুষকে যদি তোমার আমানতখানা ভোটখানা দিয়ে জয়যুক্ত করতে পারো, ওই ভালো মানুষের দ্বারা যত ভালো কাজ দুনিয়াতে হবে এর ফায়দা এর সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামা পর্যন্ত পৌঁছায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলতেছে, বান্দা শোনার একটা কথা শুনে নে, যদি দুনিয়াতে তুই কোনো সিটার বাটপার জুলুমকারী নির্যাতনকারী খুন খারাপে ওই পাতা খাওয়া লোক যদি পানি খাওয়া লোককে যদি তুমি সাপোর্ট করো, একটা বিড়ির জন্য এক কাপ চার জন্য 10 টাকা 100 1000 টাকার জন্য দুনিয়ার সম্পদের জন্য যদি তুমি ওই খারাপ লোককে সাপোর্ট করো রে বাবজান, আল্লাহ পাক ডাকতে বলে, ও দুনিয়ার মানুষ, ও যদি তোমার সাপোর্ট পায়া ওই পদে যদি চলে যায়, যদি জুলুম করে, নির্যাতন, খুন খারাপি, দুর্নীতি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বাবজান গর্ভবতী ভাতা যদি মেরে দেয়, ওই যদি রাস্তার ইট বেচে খায়, ওই যদি রটের পরিবর্তে বাঁশ ঢুকে দেয়, বাবজান রে কালবাট বেরিয়েছে মসজিদ মাদ্রাসা মন্দিরের টাকা যদি মেরে দেয়, এই টাকার যত পাপ হবে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তোমার আমলনামা ভর্তি করতে থাকবে। কাল হাসরের মাঠে যখন উঠে যাইবা, আল্লাহকে ডাক দে বলবে, মালিক গো, আমি সাধারণ মানুষ ছিলাম না, কোনোদিন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর পদে দাঁড়াই নাই। আল্লাহ আমার আমলের মধ্যে কেন গর্ভবতী ভাতা খাওয়ার টেকার এরকম বদামল, আমার আমলের মধ্যে কেন বয়স্ক ভাতা মারার টেকার বদামল? আল্লাহ আমি কোনোদিন কালভার্ট ব্রিজ হাট ঘাট বাজারের টাকা তুলি নাই। আল্লাহ কি কারণে এর পাপগুলা আমার আমলের মধ্যে? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, এ বান্দা, দুনিয়াতে কোরআনুল কারীম দিয়েছিলাম, ওই কোরআনুল কারীমের মধ্যে একটা সূরার নেশা ছিল, ওই নেশার মধ্যে 85 নম্বর আয়াত ছিল, তুমি কি জানো না তোমার সামনে কত আলেম সির গেছে, তুমি খালি এক টান বিড়ি খাওয়ার জন্যে পট করে সিলটা মাইরা অক্সিয়ারে বসে দিয়েছিলে, এই কারণে আমি আল্লাহ ওর পাপ তোমার কান্দের ভরে দিলাম, এখন তুমি নিয়া বোঝা বান্দা জাহান্নামে চলে যাও। বাবজান আমার এই মাহফিল করা, এই কোরআনের মাহফিল করা বলেন তো ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
শিখেছি যারা হই হই কাণ্ড রই রই ব্যাপার মহা বিপল শর্মায় ডানা কাটা পড়ি আকাশ থেকে ফালাইছে পন্ত ওরই কাজ, আর এই কাজ কি এক কাজ? কখনোই না। দুনিয়ার মানুষ কয় ওটা জাহান্নামের জাহান্নামের কাজ। ওই মেলা যারা লাগাইছে, ওই খুঁটো যারা গাড়ছে, ওর বাপ যদি কবরে শুয়ে থাকে, ওর বেটার অপকর্মের কারণে আল্লাহ পাক ওর কবরটুকু রিয়াজুল জান্নাহ না বানায়া আল হুফরাতু মিন হুফরুন নার বানাইবে। আর এই মাহফিলের খুঁটো যারা গেড়েছে, খুঁটি যারা গেড়েছে, এই মাহফিলে অর্থ সম্পদ যার যার সন্তান, যার যার ছেলে, যার যার মেয়ে দিয়েছে, এই প্যান্ডেলগুলো করেছে, এই কোরআনের কথা শোনার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহু বাইতুল রব্বি, ওই বাইতুল্লাহ রবের কসম লাগে যে এই কাজ যারা করেছে, এই হাসানার কাজগুলোর জন্য ওই সন্তানদের বাবা মার জীবনের গুনাহ, ওই সন্তানদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সহ যারা কবরে ঘুমায় আছে, আল্লাহ ইচ্ছা করলে এই কাজের সুপারিশের কারণে ওর আত্মীয়দের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না?